আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আপনারা যে বইটি দেখতে পাচ্ছেন এটি হলো নবম শ্রেণীর জীবন ও জীবিকা। নবম শ্রেণীর জীবন জীবিকা বইয়ের কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো এই বইটির দ্বিতীয় অভিজ্ঞতায় দ্বিতীয় অভিজ্ঞতাটি হলো উদ্যোক্তা হিসেবে যাত্রা। তো এই বইয়ের দ্বিতীয় অভিজ্ঞতায় আছে যে দ্বিতীয় অভিজ্ঞতা দ্বিতীয় অভিজ্ঞতার আটত্রিশ পৃষ্ঠা আট উদ্যোক্তা হিসেবে যাত্রা উদ্যোক্তা হিসেবে যাত্রা অধ্যায়টির আটত্রিশ পৃষ্ঠায় এমন কিছু তথ্য রয়েছে। আটত্রিশ পৃষ্ঠার ধাপ ছয়, ব্যবসা, ব্র্যান্ডিং, মার্কেটিং বা বিপণন পরিকল্পনা। তো নবম শ্রেণীর শিক্ষার্থীরা তো একটু কৌতূহলী, কারণ তাদের বয়সটাই কৌতূহলের বয়স, তারা কৌতূহল নিয়েই বিভিন্ন কাজকর্ম করে। তো তারা যদি কৌতূহলের বয়সে এই জিনিসটা স্ক্যান করে তাহলে তারা দেখতে পাবে যে নারীদের কিছু গোপন জিনিসের তথ্য, অর্থাৎ তাদের অন্তবাসের ছবি। তো এই এই স্ক্যানারটি অর্থাৎ এই লিঙ্কটি যে কর্তৃপক্ষ দিয়েছে তারা কি তা দেখেনি? নবম শ্রেণীর শিক্ষার্থীরা তো কৌতূহলী, তারা তো এসব সম্পর্কে বুঝে। তো এটা দেওয়া মানে সব কিছু পাবলিক, নিত্য পণ্যের স্টোর, নিত্য পণ্যের স্টোরের ভিতরে আবার ওই স্ক্যানারটা তো কোনো দরকার নেই। স্ক্যানারটা দিয়ে তারা কী বোঝাইতে চেয়েছে? তো আচ্ছা, আমি এখন স্ক্যানারটা করে দেখতেছি, দেখি কি আসে। এই জন্য প্রথমে গুগলে চলে যাব, বা তোমরা ক্রোম বা যে কোনো স্ক্যানার ব্যবহার করতে পারে। গুগলে গিয়ে এখানে স্ক্যানারটাতে ক্লিক করব, ক্লিক করে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখবে এই অপশনটা আসছে। তো এখন আমি দেখো সার্চ বারে গিয়ে এখানে সার্চ করছি। তো এখন দেখো এই লিঙ্কটা আসছে। তো এখন আমি সার্চ করি, আমি কপি করে নিলাম। দেখো আমাকে এখন লিঙ্কটাতে আমরা যাচ্ছি, এই দেখি এখনও আসে নাই। আচ্ছা, আমরা আমরা তো কপি করেছি, আবার চার্জ বারে গিয়ে এটা চার্জ দিয়ে দেখি, দেখি কি আসে। আমি একবার দেখছিলাম তেমন এটা ব্লক করে দেওয়া হয়েছে, তারা লিঙ্কটা ব্লক করে দিয়েছে, কিছু আসে না। আচ্ছা দেখি চেষ্টা করে দেখি কি আসে। এই দেখো link Q R has been blocked, তারা এই লিঙ্কটা এখন ব্লক করে দিয়েছে। তো তারা একটা নবম শ্রেণীর শিক্ষার্থীদের বই দেওয়ার কি দরকার ছিল, এখন তারা যে ব্লক করে দিল, ব্লক করারও মানে কি, এটা দেওয়ারও মানে কি? এখন নবম শ্রেণীর বাচ্চারা কি মেয়েদের অন্তবাস সম্পর্কে বইয়ের ভিতরে এই লিঙ্কটা যে দিয়েছে এটা সম্পর্কে জানবে? তারা তো কৌতূহলী, তারা অবশ্য কেউ না কেউ তো কৌতূহল বশত এটা দেখবে। এখন তো এটা অনলাইন দুনিয়া, নেট দুনিয়া, এটা ভাইরাল হয়ে গিয়েছে, এখন সবাই দেখবে। তো আপনারা দেখুন যে এই লিঙ্কটিতে কি আছে। এখন তো ব্লক করে দিয়েছে, আমি আগের কিছু ভিডিও থেকে আপনাদের লিঙ্কটা দেখাইতেছি। তো দেখুন লিঙ্কটাতে কি আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই ওয়েবসাইটে দেখেন কি বিক্রি হইতেছিল, ট্রান্স ওমেনদের মানে ওই ইয়া।
দেখতে পাচ্ছেন লিঙ্কটাতে কি আছে? আজকাল বাচ্চাদের এসব শেখানো হয়, স্কুলে গিয়ে বাচ্চারা এসব শিখবে। নিত্যপণ্যের স্টোর, নিত্যপণ্যের স্টোরের ভিতরে গিয়ে দেখবে তারা মেয়েদের অন্তবাসের ছবি। হায়রে বাঙালি, আজকের বাংলাদেশের শিক্ষা সমাজ। তো বাংলাদেশের শিক্ষা সমাজকে নিয়ে আপনার কি মন্তব্য তা কমেন্ট বক্সে লিখে যান। ধন্যবাদ।